কি পড়েছো এগুলো ধরতাম। আচ্ছা সমস্যা নেই, বলো। খ লাম জবর, হ্যাঁ খল, এক এক দুইটা বানান করবে না, নয়তো অনেক সময় ভুলে যাবে।
খলকন।
খ লাম জবর খল,
খ লাম জবর খল, কফ দুই জবর কন,
খল, হ্যাঁ। কন, কন না কন। তা কি হলো একসাথে?
খলকন।
খল কন। হ্যাঁ পরেরটা।
সিন আইন জবর সা, ইয়া দুই জবর ইয়ান, সা ইয়ান,
হ্যাঁ হ্যাঁ সা ইয়ান। হ্যাঁ বলতে থাকো, পরেরটা বলো।
সা'য়ান।
হ্যাঁ বানান করা লাগবে না, হ্যাঁ বলো।
লাগওয়ান। মিস
লাগওয়ান। হ্যাঁ
মিসকুন।
হ্যাঁ মাশাআল্লাহ।
ফসলুন,
ফাসলুন,
ফসলুন।
ইউসরান,
ইসরান।
বারদান।
বারদান।
হ্যাঁ পরেরটা কি? এটা কি?
জামআন।
হ্যাঁ নেক্সট।
শা'নুন,
শা নুন, শা নুন। হ্যাঁ নেক্সট।
শা'নুন।
হ্যাঁ হ্যাঁ এটা বলো, তুমি বলতে থাকো।
ওয়াল ওয়াল ফাতহু,
ওয়াল ফাতহু
ওয়াল ফাতহু।
উময়ুন।
উময়ুন,
হ্যাঁ উময়ুন ইউন।
উময়ুন।
হ্যাঁ মুসিবাত,
নুসিবাত।
শি'তুম,
শি'তুম।
আতমামতু,
আসমামতু।
ইয়ামসাসকা,
ইয়ামসাসকা।
আকরামতা,
আকরামতা।
মুমিনুন,
মুমিনুন।
বা'দুন,
বা'দুন।
লাস্তা,
লা লাস্তা।
নিসফুন। তোমাকে দেখা যায় না কেন? নিসফুন, মুসলিমুন। হ্যাঁ
মুসলিমুন।
হ্যাঁ নেক্সট।
আলকত।
আলকত।
হ্যাঁ, আমহিল। এখন তোমার ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে না। আমহিল।
ক্যামেরাটা একটু প্রবলেম তো, তাই এখন ছাড়তে পারছি।
ও আচ্ছা আচ্ছা, বলো। তাহলে তোমার এই ক্যামেরা ঠিক হবে কেমন জানো?
জি হুজুর।
ব্যাকগ্রাউন্ড নন করে দিবেই, তাহলে আর সমস্যা হবে না। আখরাজা,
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 আরসালা,
আরসালা,
হাসহাসা,
হাসহাসা,
দামদামা,
দামদামা,
আকরামা,
আকরামা,
আসআসা,
আসআসা,
আ'বুদু,
আ'বুদু,
না'বুদু,
না'বুদু,
ইয়াখরুজু,
ইয়াখরুজু,
ইয়াশরাবু,
ইয়াশরাবু,
ইয়াশহাদু,
ইয়াশহাদু,
রবিহাত,
রবিহাত,
তা'রিফু,
তারিফু,
তা'রিফু।
তারিফু।
আচ্ছা, আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। সেগুলো না পড়ানো হয়েছিল? হ্যাঁ,
হুজুর মত পড়ার কথা ছিল I think আর আগের আগের দিন। হুজুর এগুলো আমি পড়েছিলাম।
তো তুমি ভুলে গেছো নাকি? হ্যাঁ, তুমি তো ভুলে গেছো, তাহলে মনে রাখতে পারো না? খাতায় লিখে রাখবে কি পড়ছো, খাতায় লিখে রাখবে, ঠিক আছে?
হুজুর
হ্যাঁ, আমরা গতকালকে কি পড়েছিলাম? কফ, ত, বা, জিম, দাল। কফ আর ত আওয়াজগুলো কোথায় যাবে? উপরের দিকে। বা, জিম, দাল, বা, জিম, দাল নিচের দিকে যায়, তাই না?
দিকে
আ ক ই ক উ ক আ ক ই ক উ ত আবে ইবে উবে আজে ইজে উজে আদে ইদে উদে। খেয়াল থাকবে তো? হ্যাঁ, আমরা এখন সময় তো এমনিতেই নাই, আমরা আজকে মাদ পড়ি, সমস্যা নেই। দেখো, মাদের হরফের পরিচয়। মাদ অর্থ কি করা? টেনে পড়া। মাদ অর্থ
টেনে পড়া,
টেনে পড়া, লম্বা করা, দীর্ঘ করা। তোমাকে এগুলো পড়াচ্ছি এই জন্যই, যেন কোরআন শরীফ এলোমেলো না করো, যে যে হরকতের উচ্চারণ টেনে টেনে পড়তেছ, যেখানে মাদ আর কি টেনে পড়তে হয় সেখানে টেনে পড়তেছ না, এগুলো ভুল যেন নেক্সট টাইম না হয়, এই জন্য এগুলো পড়াচ্ছি। হ্যাঁ, মাদ অর্থ কি? টেনে পড়া, লম্বা করা, দীর্ঘ করা, যে কোনো একটা বললেই হবে। হরকতের উচ্চারণে লম্বা করে পড়াকে মাদ বলে। মাদ কাকে বলে?
টেনে হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ লম্বা করে পড়াকে মাদ বলে, বা টেনে পড়াকে মাদ বলে। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে।
মাদ বলে,
হ্যাঁ, মাদের হরফ তিনটি। মাদের হরফ কয়টি?
যেমন বা, বু, বি।
হ্যাঁ, এখন বলো মাদের হরফ কয়টি?
হাদের
মাদের হরফ তিনটি। কয়টি?
মাদ, মাদ বলতেছেন
হ্যাঁ, মাদের হরফ তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি।
বা, বু, বি, I mean Alif, wow, ইয়া।
এভাবে বলা যাবে না, এভাবে বলতে হবে।
আলিফ,
শোনো, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। জবরের বাম পাশে কি হরফ? খালি আলিফ মাদের হরফ।
খালি আলিফ মদের হরফ, বাম পাশে
হ্যাঁ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
মদের হরফ, পেশের বাম পাশে মদের হরফ,
মাদের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে, কোন দিকের হরকতের সঙ্গে? ডান দিক।
ডান দিকের হরকতের সঙ্গে
এক আলিফ লম্বা করে পড়তে হয় বা এক আলিফ টেনে পড়তে হয়। খেয়াল থাকবে তো? মাদের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ লম্বা করে
জি টেনে পড়তে হয়।
টেনে পড়তে হয়। হ্যাঁ, এখন বলো বা বু বি, বা উ
বা, বু, বি।
বি। হ্যাঁ, এটা কিন্তু তোমার মুখস্থ রাখতে হবে। আগামীকালকে মুখস্থ ধরবো, শেয়ার করবো না, বলবো যে মুখস্থ বলো, বুঝতে পারছো? এরপরে দেখো, মাদের হরফের মতোই তিনটি মাদের হরকতের ব্যবহার রয়েছে। মাদের হরফের মতো তিনটি মাদের হরকত আছে। হরকত কাকে বলে? জবর জের পেশকে হরকত বলে। আরো হরকত আছে, উল্টা খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মাদের হরকত বলে। ওই যে আমরা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা পড়েছিলাম, মনে আছে? না, তিন নং পৃষ্ঠায় পড়েছিলাম সম্ভবত। হ্যাঁ, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে, মনে নাই?
পারি
হ্যাঁ, এইগুলা এইগুলা এই যে এখন বিস্তারিত আসছে এখানে। হ্যাঁ
হুজুর, পানি খেয়ে আসতে পারি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আজান দিয়ে দিবে।
কি কিসে? হ্যাঁ, পাখা মাখা পইরা যায়, খোলা লাগে, কিছু হইলে যায় পইরা টইরা। ওই যে ফারহা,
হুজুর
হ্যাঁ বলো, আমরা শেষ করে ফেলি, বলো আরেকটু পড়াবো। তিনটি মাদের হরফের পাশাপাশি আরো তিনটি মাদের হরকত রয়েছে, এগুলোকে কি বলা হয়? খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
খাড়া খাড়াতে খাড়া উল্টা পেশ।
উভয়টির ব্যবহার একই একই রকম। উভয়টির ব্যবহার কি একই রকম। শুনতেছো কথা?
জি হুজুর।
হ্যাঁ বলো। বা খাড়া জবর,
বা খাড়া জবর বা, বা খাড়াতে ই,
হ্যাঁ, বা খাড়া জের, বা উল্টা পেশ, বু, হা, হি, হু। এরপরে দেখো মাদের হরফ দিয়ে বুঝিয়েছে বুঝিয়েছে এই যে হ্যাঁ, বা, বা, বু, বু, বি, বি, একই এগুলো।
বা।
আমি যদি তোমাকে জিগাই যে মাদের হরফ কয়টি, তোমার বলতে হবে কি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এইভাবে বলতে হবে। আর যদি বলি যে মাদের হরকত কয়টি, মাদের হরকত, তখন এটা বলতে হবে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। হ্যাঁ, এগুলো তো বলে বুঝোই তুমি। যদি এক আলিফ টানো তাহলে দুইটা হরকতের পরিমাণ, দুইটা হরকতের উচ্চারণের পরিমাণ এক আলিফ। দুটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ, যেমন বাবা, এ বা এতটা পরিমাণ কি হবে, টান হবে, বা বা বাবা বা, এই পরিমাণ টাইম লাগবে। তিন আলিফ লম্বার পরিমাণ কিভাবে? ছয়টি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ, যেমন মামা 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 মা, এভাবে। চার আলিফ লম্বার পরিমাণ আটটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ, যেমন শাসা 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 শাসা, তাহলে বেশি টানতে হবে, সা বুঝতে পারছো?
জি হুজুর।
হ্যাঁ। আজকে স্কুলে গিয়েছিলে?
জি হুজুর।
কখন আসছো?
তিনটা।
তিনটা আসছো। পরে কি করেছো? ঘুমিয়েছো?
জি হুজুর।
হ্যাঁ, বলো। জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ লম্বা করে পড়তে হয়, এগুলো তো পারবে সব। বা, তা, সা, যা, হা। হ্যাঁ বলো আমার সাথে, কি করো তুমি? তোমাকে তো দেখতে পাইতেছি না আমি।
বা তা তা জি হুজুর।
হ্যাঁ, তুমি জানো পড়ার সময় যেন কি করো একা একা, আমি বুঝতে পারি কিন্তু মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাও।
মানে
হ্যাঁ বলো। খ, দা, জা, র, জা, হ্যাঁ, সা,
ও দা দা র সা
সা, স। আমার সাথে সাথে বলো। স, দ, ত, গ, আ, গ।
সা সা দ ত দ আইন আইন
এই হচ্ছে না। আ, আইন জবর আইন, আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা, ক, কা, লা, মা, না,
আ ও আ ক কা লা মা না ওয়া
ওয়া, হা, আ, ইয়া।
আ ইয়া
হ্যাঁ, এখন আসো শব্দের মাধ্যমে মাত শিক্ষা। তা বা, একসাথে বলো। তা বা,
তাবা
কানা,
তামা
কানা,
কানা
কলা,
কলা
নারুন,
নারুন
খফা,
খফা
হাসিদিন,
হাসিদিন
সাওয়াবুন,
তাওয়াবুন
সাওয়াবুন,
তাওয়াবুন
আবিদুন,
আবিদুন
সাওয়াবান,
তাওয়াবান
সর,
সর
কিতারুন,
কিতারুন
যামালিন।
জামালিন।
হ্যাঁ, পারবে না?
জি হুজুর।
হ্যাঁ, এরপর দেখো জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এক আলিফ লম্বা করে কি করতে হয়? করতে হয়। হ্যাঁ বলো তো, এগুলো বলো তো। B, T, C, G, হি, সি।
B E E
হ্যাঁ বলো আমার সাথে বলো। ডি,
D
জি,
D
রি,
জি
হ্যাঁ পরে
D she C রি টি ই রি রি পি ই টি লি মি নি we he হি we
হ্যাঁ হ্যাঁ we, এই যে ওয়াওটা দেখো, we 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 he E E.
ই।
হ্যাঁ, এখন এগুলো এগুলো একটু পড়ে ফেলো, শব্দের মাধ্যমে মাসিকা। আখি, নুরি, বলো আমার সাথে সাথে বলো, আখি,
জি হুজুর।
এগুলো বলো, আখি, নুরি, কুলি,
আখি উরি কুলি
আউই,
আউই
দিনি,
দিনি
মাজিদুন,
মাজিদুন
কাসীরুন,
কাসীরুন
কারীমুন,
কারীমুন
মুহিতুন,
মুহিতুন
ইয়াতীমুন,
ইয়াতীমুন
তাজরি,
তাজরি
নাযীরুন,
তাযীনুন
নাদি নাদি নাযীরুন।
নাযীরুন।
হ্যাঁ, আচ্ছা, আগামীকালকে তাহলে পড়াবো একুশ নাম্বার পৃষ্ঠা, আজকে পর্যন্ত থাক, ঠিক আছে? আর আগামীকালকে যেন লেট না হয় তোমার, হ্যাঁ, ছয়টার আগে রেডি হয়ে থাকবে, ছয়টা দশ মিনিট আগে, বুঝতে পারছো? থাকবে তো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ পারবো।
ইনশাআল্লাহ পারবো।
হ্যাঁ, চেষ্টা করবে, ঠিক আছে? এগুলো পড়বে, হ্যাঁ, আর লিখে নিয়ে আসবে। তুমি যেখান থেকেই পারো চার লাইন লিখবে। কয় লাইন? চার লাইন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।